সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাইয়েরা, আজকে আলোচনা করব চাষের পাঙ্গাস মাছ হ্যাচারি থেকে সংগ্রহ করার সময় কি কি বিষয়ে খেয়াল রাখবেন। বর্তমান সময়ে পাঙ্গাস মাছ সহজলভ্য একটি মাছ। এই মাছ বাংলাদেশের যে কোনো জায়গায় চাষ করা যায়। এই মাছ সহজলভ্য হওয়ার কারণে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে চাহিদা রয়েছে, যার কারণে মাছ চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে বছরের যে কোনো সময় বিক্রি করতে পারে এবং বেশি চাহিদা থাকার কারণে অধিক পরিমাণে মুনাফা অর্জন করা যায়। এছাড়াও এই মাছ চাষে ক্ষতির সম্ভাবনাও থাকে কম ও অন্যান্য মাছের সাথেও মিশ্রভাবে চাষ করা যায়। এই মাছ চাষ করে বেশি মুনাফা অর্জন করার জন্য অবশ্যই ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে হবে। আর ভালো মানের মাছের পোনা সংগ্রহ করার জন্য যে বিষয়গুলো খেয়াল করবেন সে বিষয়গুলো হলো, প্রথমে ভালো মানের একটি হ্যাচারি থেকে থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে হবে। পোনাগুলো অবশ্যই সুস্বাস্থ্য সম্পন্ন এক সাইজের থাকতে হবে এবং জানতে হবে পোনাগুলো কি পিজি হরমোন দিয়ে উৎপাদিত কিনা। পাঙ্গাস মাছের রেণুপোনা উৎপাদন করার জন্য যে মা মাছ থেকে ডিম পোনা উৎপাদন করা হবে সেই মাছের ওজন অবশ্যই দুই কেজির বেশি হতে হবে এবং বেশি বয়স্ক হলেও চলবে না, কারণ যে কোনো প্রজননের ক্ষেত্রে নির্দিষ্ট একটা বয়সের সীমা থাকে। ভালো মানের বুট মাছ থেকে রেণুপোনা উৎপাদন করলে পোনার মানসম্মত ও কোয়ালিটিও ভালো থাকে এবং বৃদ্ধিটাও বেশি হয়, যার কারণে তাড়াতাড়ি বাজারজাত করা যায়। পোনাগুলোকে ক্রয় করার সময় অবশ্যই খেয়াল রাখবেন পোনার বয়স সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ দিনের হতে হবে। মাছের পোনাগুলোকে ডেলিভারি দেওয়ার ছয় থেকে আট ঘন্টা আগে পুকুর থেকে হ্যাচারির পাকা ট্যাঙ্কি শাওয়ারিংয়ের জন্য তুলতে হবে। এতে করে মাছের পোনাগুলো পরিবহনের সময় সকল প্রকার ধকল সহ্য করতে পারবে। দুই ইঞ্চির উপরের পাঙ্গাস মাছের পোনাগুলোকে অবশ্যই অক্সিজেনের ট্যাঙ্কি করে পরিবহন করতে হবে। তো মাছ চাষি ভাইরা, এইসব বিষয়গুলো যদি মাথায় রেখে পাঙ্গাস মাছের পোনা হ্যাচারি থেকে সংগ্রহ করা যায়, তাহলে হ্যাচারি থেকে পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করার সময় এবং পরিবহন করার সময় কোনো ধরনের সমস্যার সৃষ্টি হবে না। তো মাছ চাষি ভাইরা, আপনাদের যদি ভালো মানের উন্নত জাতের সকল প্রকার দেশি বিদেশি মাছের রেণু পোনার প্রয়োজন হয় এবং মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য প্রয়োজন হয়, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।